হরে কৃষ্ণ। আজকে আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপাশ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক বইটি থেকে বসুদেবকে শ্রীকৃষ্ণের তত্ত্বোপদেশ ও দেবকীর ছয় মৃত পুত্র আনয়ন নামক অংশটি পড়ব। বৈদিক রীতি অনুযায়ী প্রতিদিন প্রাতে পরিবারে কনিষ্ঠদের উচিত বয়োজ্যেষ্ঠদের প্রণাম করা, বিশেষত পিতা মাতা বা গুরুদেবকে প্রণাম করা বালক বালিকা বা শিষ্য মাত্রেই কর্তব্য। এই বৈদিক রীতি অনুসরণ করে শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম সপত্নীক বসুদেবকে প্রণাম করতেন। যজ্ঞক্রিয়া অনুষ্ঠান শেষে কুরুক্ষেত্র থেকে প্রত্যাবর্তনের পর একদিন শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম বসুদেবকে প্রণাম জানাতে গেলে বসুদেব তার সন্তান দুটির মাহাত্ম্য বর্ণনা সুযোগ গ্রহণ করেছিলেন। যজ্ঞস্থলে সমবেত মহর্ষিদের কাছ থেকে শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামের প্রকৃত পরিচয় জানার সুযোগ বসুদেবের হয়েছিল। বসুদেব এইসব শুধু মহর্ষিদের কাছ থেকেই শুনেছিলেন তাই নয়, বহু ঘটনায় তিনি বস্তুত বুঝতে পেরেছিলেন যে কৃষ্ণ ও বলরাম সাধারণ মানুষ নন, তারা হচ্ছেন অলৌকিক ব্যক্তিত্ব সম্পন্ন, তারা হচ্ছে পরমেশ্বর ভগবান। এই ঋষিবাক্য তিনি এইভাবে বিশ্বাস করেছিলেন। পুত্রদের প্রতি দৃঢ় বিশ্বাস সম্পন্ন বসুদেব তখন তাদের বলতে লাগলেন, প্রিয় কৃষ্ণ, তুমি হচ্ছ সচ্চিদানন্দ বিগ্রহ পরমেশ্বর ভগবান। প্রিয় বলরাম, তুমি হচ্ছ সকল যজ্ঞৈশ্বর্যের অধীশ্বর সংকর্ষণ। আমি বুঝতে পেরেছি যে তোমরা নিত্য, শাশ্বত ও সনাতন এবং তোমরা জড় প্রকাশ ও কারণের অতীত পরম পুরুষ মহাবিষ্ণু। তোমরাই সবকিছুর আদি অধীশ্বর ও নিয়ামক। এই পরিদৃশ্যমান চরাচর সৃষ্টি তোমাতেই আশ্রিত। তোমরাই সৃষ্টিকর্তা ও সৃষ্টির উপাদান। তোমরা এই জড় প্রকাশের অধীশ্বর। তোমাদের লীলাবিলাসের উদ্দেশ্যেই বস্তুত এই জড় প্রকাশের সৃষ্টি হয়েছে। সূচনা থেকে সৃষ্টির অবসানে বিভিন্ন সময় সূত্রে বিভিন্ন জড়জাগতিক স্তরগুলি তুমি, কেননা তুমি এই জড়প্রকাশের কার্য ও কারণ, পুরুষ ও প্রকৃতি। জড়জগতে দুটি রূপও তুমি। তুমিই অধোক্ষজ, তুমিই জন্মহীন অজ, অব্যয় ও পরম আত্মা। জড়দেহের ছয় রকম পরিবর্তন দ্বারা তুমি প্রভাবিত নও। জড়জাগতিক অদ্ভুত বৈচিত্র্যসমূহ তোমারই সৃষ্টি। প্রতিটি জীবে, এমনকি পরমাণুতেও তুমি পরমাত্মা রূপে অনুপ্রবেশ করেছ। তুমি বিশ্বের পালক, তুমি বিশ্বম্ভর। সবকিছুতে জীবনরূপে সক্রিয় প্রাণশক্তি ও তা থেকে প্রাপ্ত সৃজনী শক্তি স্বাধীন নয়। অন্তরালে সকলেই পরম পুরুষ তোমারই অধীন। তোমার ইচ্ছা ছাড়া তারা সক্রিয় হতে পারে না। জড়াশক্তি স্বাধীন নয়। তোমার আদেশ ছাড়া জড়াশক্তি স্বাধীনভাবে ক্রিয়া করতে সক্ষম নয়। জড়াশক্তি তোমার অধীন, তাই জীবকুল সক্রিয় হওয়ার প্রয়াস করে মাত্র, কিন্তু তোমার অনুমতি ও অভিলাষ ছাড়া তারা কিছুই সম্পাদন করতে পারে না বা অভীষ্ট ফলও প্রাপ্ত হয় না। আদি শক্তি তোমারই অংশ মাত্র। হে ভগবান, চন্দ্রের আলোক, আগুনের তাপ, সূর্যের কিরণ, তারকার দ্যুতি, তীব্রভাবে প্রকাশিত বৈদ্যুতিক আলোক, পর্বতের গাম্ভীর্য, পৃথিবীর শক্তি ও তার গন্ধের বৈশিষ্ট্য ও গুণ, এই সবই তোমার বিভিন্ন প্রকাশ। জলের পবিত্র স্বাদ এবং আমাদের জীবন পোষণকারী প্রাণ শক্তিও হে ভগবান তোমারই তত্ত্ব, তোমারই রূপ। জল ও জলের স্বাদ তুমি। হে ভগবান, হে প্রভু, ইন্দ্রিয়ের তাড়না, চিন্তা, ইচ্ছা ও অনুভূতিময় মানসিক বল এবং শক্তি, চলাফেরা ও দেহের বৃদ্ধি দেহস্থিত বিভিন্ন বায়ু চলাচলের দ্বারা সংঘটিত হয় বলে প্রতীয়মান হয়। আকাশের শব্দ, বজ্র, শব্দব্রহ্ম ওঙ্কার একটি থেকে অপরটি নিরূপণে বিভিন্ন শব্দের বিন্যাস তোমারই প্রকাশ। তুমিই সবকিছু। ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের চালক, দেবতাকুল, ইন্দ্রিয়ের লক্ষ্য জ্ঞান আহরণ এবং জ্ঞানের বিষয়বস্তু সবই তুমি। জীবের মেধা ও স্মৃতিশক্তিও তুমি। এই জড়জগতের কারণ তমময় অহংকার তত্ত্বও তুমি। ইন্দ্রিয়ের উৎস রজময় অহংকারও তুমি। জড়জগতের নিয়ামক বিভিন্ন দেবতার উৎস সত্যময় অহংকারও তুমি। মায়াবদ্ধ জীবাত্মার বারবার দেহান্তর ঘটার কারণ অলীক প্রকৃতি বা মায়াও তুমি। হে লীলা পুরুষোত্তম ভগবান, তুমি সকল কারণের আদি কারণ। ঠিক পৃথিবী যেমন বিভিন্ন রকম বৃক্ষ, লতা ও অনুরূপ বিবিধ প্রকাশের আদি উৎস, সবকিছুতেই যেমন পৃথিবীর প্রতিনিধিত্ব আছে, সেই রকম তুমিও পরমাত্মা রূপে এই সৃষ্টির সর্বত্রই উপস্থিত রয়েছ। তুমি সকল কারণের পরম কারণ, নিত্য ও সনাতন তত্ত্ব। বস্তুত সবকিছুই তোমার একটি শক্তির প্রকাশ মাত্র। জড়া প্রকৃতির তিনটি গুণ, সত, রজ ও তম, এবং তাদের সংযোগের ফল তোমার যোগমায়া শক্তি দ্বারা তোমার সঙ্গে যুক্ত। এইগুলি স্বতন্ত্র হওয়ার কথা, কিন্তু বস্তুত সমগ্র জড়া প্রকৃতি তোমার পরমাত্মা রূপেতে আশ্রিত। তুমি সবকিছুরই পরম কারণ হওয়ায় জড় প্রকাশের পারস্পরিক ক্রিয়া, জন্ম, স্থিতি, বৃদ্ধি, রূপান্তর, ক্ষয় ও বিনাশ এই সকল তোমাতে অনুপস্থিত। তোমার পরমা শক্তি যোগমায়া বৈচিত্র্যময়ী প্রকাশে ক্রীড়াবতী, কিন্তু যোগমায়া তোমার নিজ অন্তরঙ্গা শক্তি, তাই তুমি সর্বত্রই বিরাজিত। ভগবদ্গীতার নবম অধ্যায়ে এই তত্ত্ব খুব সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে। নবম অধ্যায়ে ভগবান বলেছেন, অব্যক্ত মূর্তিতে জড়া শক্তি সর্বত্রই আমি বিরাজিত, সবকিছুই আমাতে আশ্রিত, কিন্তু আমি তাতে নই। বসুদেবও এই কথা বলেছেন। তার শক্তি সর্বত্র ক্রিয়াশীল হলেও তিনি সর্বত্র বিরাজিত নন। বলার অর্থ হচ্ছে তিনি সবকিছু থেকে বহু বহু দূরে অবস্থিত। একটি স্থূল দৃষ্টান্ত দ্বারা এটি বোধগম্য হবে। একটি বিরাট প্রতিষ্ঠানে বা সংগঠনে প্রধান কর্তার শক্তি সর্বত্রই কাজ করছে। তার অর্থ এই নয় যে মূল মালিক সেখানে রয়েছেন। যদিও সকল বিভাগে ও সকল অবস্থায় কর্মীরা মালিকের উপস্থিতি অনুভব করে। সশরীরে প্রতিটি বিভাগে মালিকের উপস্থিতি এক প্রচলিত রীতির মাত্র। বস্তুত তার শক্তি সর্বত্রই কাজ করছে। এইরকম পরমেশ্বর ভগবানের সর্বব্যাপী উপস্থিতি তার কার্য দ্বারা অনুভূত হয়। এই জন্য পরমেশ্বর ভগবানের সঙ্গে যুগপৎ এক ও ভিন্ন এই অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব সর্বত্রই প্রতিপন্ন হয়েছে। ভগবান একজন, কিন্তু তার বিবিধ শক্তি রয়েছে।
বসুদেব বললেন, এই জড়জগৎ যেন এক প্রবহমান নদী এবং প্রকৃতির তিন গুণ সত, রজ ও তম এই নদীর উর্মিমালা। জড় শরীর, ইন্দ্রিয়, চিন্তা, অনুভব ও ইচ্ছাশক্তি আর দুঃখ, সুখ, আসক্তি ও কাম, এই সবগুলি গুণময়ী প্রকৃতির উপাদান। সমস্ত জড় কর্মফলের ঊর্ধ্বে আপনার অপ্রাকৃত স্বরূপকে যারা হৃদয়ঙ্গম করতে পারে না, সেই মূঢ়রা কর্মবন্ধনে আবদ্ধ হয়ে বারবার জন্ম মৃত্যুময় সংসার বন্ধনে আবদ্ধ হয়। তাদের উদ্ধারের আর কোনো আশা থাকে না। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অন্যরকমভাবে এই সত্য প্রতিপন্ন করেছে। সেখানে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ও লীলাতত্ত্ব তো যে জানে সে জড় প্রকৃতির বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধাম বৈকুণ্ঠে ফিরে যায়। এই জন্য শ্রীকৃষ্ণের নাম, রূপ, গুণ ও লীলাসমূহ জড়া প্রকৃতি জাত নয়। বসুদেব বলতে লাগলেন, হে ভগবান, মায়াবদ্ধ জীবের এই দোষ ত্রুটি থাকা সত্ত্বেও যে কোনো উপায়ে কেউ যদি ভগবত ভক্তির সংস্পর্শে আসে, তখন ভগবত ভাবনাময় এই সভ্য মানব দেহ লাভ করে এবং এইভাবে সে ভগবত সেবায় পুনরায় প্রগতি লাভে সক্ষম হয়। তবু জড় মায়ায় বিমোহিত হয়ে সাধারণ মানুষ সুদুর্লভ মানব জীবনে সদ্ব্যবহার করে না। এইভাবে তারা শাশ্বত স্বাধীনতা লাভের সুযোগ হারায় এবং হাজার হাজার বছরের গড়ে তোলা প্রগতিকে বিনষ্ট করে। মিথ্যা অহংকারবশত দেহাত্মবুদ্ধি সম্পন্ন জীব দেহজ সন্তানাদিতে আসক্ত হয়। জড় আসক্তি ও মিথ্যা জড় সম্বন্ধের দ্বারা প্রত্যেকেই মায়িক জীবনে আবদ্ধ। সমগ্র জগৎ এই মিথ্যা জড় বন্ধনের প্রভাবে চলছে। আমি জানি তোমরা কেউ আমার সন্তান নও। তোমার আদি প্রজাপতি ও প্রধান পুরুষ নামে পরমেশ্বর ভগবান। সামরিক অনর্থক বলবৃদ্ধিকারী ক্ষত্রিয় রাজন্যবর্গকে বধ করে জগতের ভার লাঘবের জন্য এই ধরাধামে তোমরা অবতরণ করেছ। এই বিষয়ে পূর্বে তোমরা আমাকে জানিয়েছ। হে ভগবান, হে প্রভু, তোমরা শরণাগতের আশ্রয়, তোমরা দীনহীনে পরম সুহৃদ। এই জন্য আমি তোমাদের চরণকমলে আশ্রয় নিচ্ছি। তোমাদের চরণকমলই শুধু সংসার বন্ধন থেকে মুক্তি দিতে পারে। দীর্ঘকাল ধরে আমি জড়দেহকে আত্মবুদ্ধি করে চলেছি। যদিও তুমি পরমেশ্বর ভগবান, তবুও তোমাকে আমি নিজ পুত্র বিবেচনা করেছি। হে ভগবান, যে মুহূর্তে তুমি কংসের কারাগারে আবির্ভূত হলে, তখনই আমি জানতে পেরেছি যে তুমি হচ্ছ পরমেশ্বর ভগবান এবং নাস্তিকদের বিনাশ ও ধর্মরক্ষার জন্য তুমি জগতে অবতরণ করেছ। অজ হলেও তোমার উদ্দেশ্য সাধনের জন্য প্রতি যুগে তুমি জগতে অবতীর্ণ হও। হে ভগবান, আকাশে যেমন রূপ প্রকাশিত হয় ও অন্তর্হিত হয়, তুমিও সেই রকম বহু নিত্য রূপে আবির্ভূত হও ও অন্তর্ধান করো। তাই তোমার আবির্ভাব ও অন্তর্ধান রহস্য বা অপ্রাকৃত লীলাবিলাস সমূহকে হৃদয়ঙ্গম করতে কেই বা সক্ষম। তোমার সর্বোত্তম মহিমা কীর্তনই আমাদের একমাত্র কর্তব্য।
বসুদেব যখন তার দিব্য পুত্রদের এইভাবে সম্বোধন করলেন, শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম তখন হাসতে থাকেন। ভক্তবৎসল ভগবান স্মিত হাস্যে বসুদেবের এইসব স্তবস্তুতি স্বীকার করলেন। শ্রীকৃষ্ণ তখন বসুদেবের সমস্ত স্তব এইভাবে প্রতিপন্ন করলেন। হে পিতা, আপনি যাই বলুন, আমরা আপনার পুত্র। আমাদের সম্বন্ধে আপনি যা বলেন তা হচ্ছে পারমার্থিক বিজ্ঞানের উচ্চ দার্শনিক উপলব্ধি। তা সবকিছুই আমি সত্য বলে স্বীকার করছি। শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামকে তার পুত্র বিবেচনা করে বসুদেবের জীবন সম্পূর্ণ সফল হয়েছিল। কিন্তু কুরুক্ষেত্রের তীর্থে সমবেত ঋষিরা সকল কারণের পরম কারণ বলে ভগবানকে উল্লেখ করলে শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামের প্রতি প্রীতিবশত বসুদেব শুধু সেই কথার পুনরাবৃত্তি করেন। পিতা পুত্র হিসাবে শ্রীকৃষ্ণ বসুদেবের সঙ্গে তার সম্বন্ধ হ্রাস করতে ইচ্ছা করেননি। এই জন্য উত্তরের একেবারে শুরু থেকেই নিজেকে বসুদেবের পুত্র ও বসুদেবকে তার নিত্য পিতারূপে শ্রীকৃষ্ণ স্বীকার করে নিলেন। তারপর তিনি সকল জীবের চিন্ময় স্বরূপ সম্বন্ধে তার পিতাকে জানান। শ্রীকৃষ্ণ আরও বললেন, হে পিতা, আমি ও অগ্রজ বলরাম সহ সকল দ্বারকাবাসী ও চরাচর সৃষ্টি সম্বন্ধে ইতিমধ্যে আপনি যা বলেছেন ঠিক তাই, কিন্তু গুণগত বিচারে আমরা সকলেই অভিন্ন ও এক পর্যায়ভুক্ত। একজন উত্তম অধিকারী মহাভাগবতের দৃষ্টিতে সবকিছুই বসুদেব দেখুন। এটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা। একজন উত্তম অধিকারী দৃষ্টিতে সকল জীবই পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশ ও পরমেশ্বর ভগবান সকলের হৃদয়ে বিরাজিত রয়েছেন। বস্তুত প্রত্যেক জীবেরই চিন্ময় স্বরূপ রয়েছে, কিন্তু সংসারের সংস্পর্শে জীব গুণময়ী মায়া দ্বারা প্রভাবিত হয়ে পড়ে। জীবাত্মা পরমেশ্বর ভগবানের সঙ্গে গুণগত বিচারে অভিন্ন ও এক, এই কথা ভুলে গিয়ে সে দেহাত্মবুদ্ধি দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে। জড় দৈহিক আবরণের জন্য ভ্রমবশত একজন অন্যজন থেকে নিজেকে স্বতন্ত্র বলে গণ্য করে। দৈহিক পার্থক্যের জন্য চিন্ময় আত্মাও আমাদের কাছে বিভিন্ন বলে প্রতীয়মান হয়। তারপর ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চভূতের মাধ্যমে একটি সুন্দর দৃষ্টান্ত দিলেন। আকাশ, বায়ু, আগুন, জল ও ভূমি এই পঞ্চভূত জড়জগতের মৃৎপাত্র। পাহাড়, বৃক্ষ ও কর্ণকুণ্ডল সবকিছুতেই রয়েছে। এই পঞ্চভূত বিভিন্ন অনুপাতে ও পরিমাণে সবকিছুতেই বর্তমান আছে। এই পঞ্চভূতের সংমিশ্রণে এক বিশাল পাহাড় রূপ পরিগ্রহ করে। আবার সেই পঞ্চভূত দিয়েই এক ছোট মৃৎপাত্র তৈরি হয়, যদিও সেগুলি অতি অল্প পরিমাণে তাতে রয়েছে। তাই বিভিন্ন আকার ও পরিমাণযুক্ত সকল জড়দ্রব্যই সে একই উপাদানে তৈরি। সেই রকম শ্রীকৃষ্ণ থেকে বিষ্ণুতত্ত্ব ও কোটি কোটি বিষ্ণু বিগ্রহ, তারপর লোকপিতা ব্রহ্মা থেকে আরম্ভ করে ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত সকল জীবকুলই এক পর্যায়ভুক্ত ব্রহ্মবস্তু। আয়তনে কেউ বিশাল, আবার কেউ ক্ষুদ্র, কিন্তু গুণগত বিচারে তারা একই প্রকৃতির। এই জন্য উপনিষদে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান বা শ্রীকৃষ্ণ সকল চেতন সত্তার মধ্যে প্রধান। শ্রীকৃষ্ণ নিখিল জীবকুলের সকলকে তাদের প্রয়োজনীয় সবকিছু প্রদান করেন।
ও তাদের প্রতিপালন করেন। যিনি এই তত্ত্ব জানেন তিনি প্রকৃত জ্ঞানবান। এই বৈদিক ভাষ্যের অর্থ এই নয় যে প্রত্যেকেই ভগবান, পক্ষান্তরে গুণগত বিচারে সকলেই ভগবানের মতো একই প্রকৃতি সম্পন্ন। শ্রীকৃষ্ণকে সমগ্র পরমার্থ তত্ত্ব সংক্ষেপে বলতে শুনে বসুদেব তার পুত্র শ্রীকৃষ্ণের প্রতি অত্যন্ত তুষ্ট হন। আনন্দের উল্লাসে বসুদেবের বাকরুদ্ধ হল। তিনি নীরব হয়ে রইলেন। ইতিমধ্যে শ্রীকৃষ্ণের মা দেবকী তার স্বামীর পাশে গিয়ে বসলেন। পূর্বে তিনি শুনেছিলেন যে অত্যন্ত দয়াপরবশ হয়ে কৃষ্ণ ও বলরাম তার শিক্ষকের মৃত পুত্রকে যমরাজের কবল থেকে নিয়ে এসেছিলেন। এই ঘটনার কথা শোনার পর থেকেই কংস দ্বারা নিহত তার পুত্রদের কথাও তিনি ভাবছিলেন। পুত্রদের কথা ভেবে দেবকী গভীর শোকে অভিভূত হয়ে পড়লেন। মৃত সন্তানদের প্রতি করুণায় তার হৃদয় ভরে উঠল। তখন তিনি কৃষ্ণ ও বলরামকে এইভাবে আবেদন নিবেদন করতে লাগলেন। প্রিয় বলরাম, তোমার নামেই জানা যায় তুমি প্রত্যেককে আনন্দ ও বল প্রদান করো। তোমার অসীম শক্তি আমাদের বাক্য ও মনের অগোচর। হে কৃষ্ণ, তুমি যোগেশ্বর, তুমি শ্রেষ্ঠ যোগীদেরও নিয়ামক, তুমি প্রজাপতি ব্রহ্মা ও তার সহকারীদেরও প্রভু, তুমি আদি পুরুষ ভগবান নারায়ণ। তাও আমি জানি, আমি নিঃসন্দেহ যে কালের গতিতে যারা বিপথগামী হয়েছে সেই সব দুষ্কৃতি পরায়ণদের বিনাশের উদ্দেশ্যে তুমি জগতে অবতরণ করেছ। ইন্দ্রিয় ও মন নিগ্রহে অসমর্থ হয়ে তারা শতগুণ থেকে স্খলিত হয়েছে এবং ধৃষ্টতাপূর্ণ ও অতিশয্যময় জীবনযাপনের দ্বারা স্বেচ্ছায় শাস্ত্র নির্দেশ উপেক্ষা করেছে। সেই সব দুষ্কৃতিপরায়ণ শাসক বধ করে জগতের গুরুভার লাঘবের জন্য তুমি অবতরণ করেছ। হে কৃষ্ণ, আমি জানি এই সমগ্র সৃষ্টির উৎস ও বিশ্বের কারণার্ণবে শায়িত মহাবিষ্ণুও তোমার অংশ প্রকাশের অংশ মাত্র। তোমার অংশ প্রকাশ দ্বারা এই বিশ্বের সৃষ্টি, পালন ও বিনাশ কার্য সাধিত হয়। তাই আমি বিনাশার্থে তোমার শরণাপন্ন হলাম। আমি শুনেছি শিক্ষক সন্দীপনী মুনিকে গুরু দক্ষিণা দিতে ইচ্ছা করলে তার মৃত সন্তান ফিরিয়ে আনবার জন্য তিনি তোমাদের অনুরোধ করেন। বহুকাল পূর্বে তার মৃত্যু ঘটলেও তুমি এবং বলরাম অবিলম্বেই যমরাজের তত্ত্বাবধান থেকে তাকে এনেছিলে। এই কার্য থেকে আমি বুঝতে পারি তোমরা হচ্ছ সকল যোগীদের ঈশ্বর। তাই আমার ইচ্ছাও সেইভাবে পূরণ করবার জন্য আমি তোমাদের অনুরোধ করছি। পক্ষান্তরে আমার যে সন্তানদের কংস বধ করেছিল তাদের ফিরিয়ে আনবার জন্য আমি তোমাদের অনুরোধ করছি। তোমরা তাদের ফিরিয়ে আনলে আমার হৃদয় তৃপ্ত হবে এবং তাদের একবার মাত্র দর্শন করলেও আমি পরম সন্তোষ লাভ করব। এইভাবে মায়ের কথা শুনে শ্রী বলরাম ও শ্রীকৃষ্ণ তক্ষুনি সাহায্যের জন্য যোগমায়াকে ডেকে পাঠালেন এবং সুতল লোকের উদ্দেশ্যে যাত্রা করলেন। পূর্বে পরমেশ্বর ভগবান বামন অবতারে অসুররাজ বলি মহারাজের প্রতি অত্যন্ত তুষ্ট হয়েছিলেন। এই বলি মহারাজ তার সর্বস্ব ভগবান বামনদেবকে দান করেছিলেন। তখন বলি মহারাজের বসবাস ও রাজ্য হিসাবে সমগ্র সুতল লোক দান করা হয়েছিল। এই সময় শ্রী বলরাম ও শ্রীকৃষ্ণকে সুতল লোকে আসতে দেখে মহাভাগবত বলি মহারাজ তক্ষুনি দিব্য আনন্দ সমুদ্রে নিমজ্জিত হলেন।
ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামকে দেখা মাত্র বলি মহারাজ সপরিবারে আসন থেকে উঠে ভগবানের চরণারবিন্দে অবনত হয়ে প্রণাম জানালেন। শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামকে তিনি সর্বোত্তম আসন প্রদান করলেন। ভগবান সেই আরামপ্রদ আসন গ্রহণ করলে বলি মহারাজ শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামের পদকমল প্রক্ষালন করতে লাগলেন। তারপর বলি মহারাজ ভগবানের চরণামৃত সপরিবারে মস্তকে ধারণ করলেন। শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামের চরণামৃত ভক্তিভরে গ্রহণ করে এমনকি শ্রেষ্ঠ দেবতা লোকপিতা ব্রহ্মা পর্যন্ত পবিত্র হন। এরপর বলি মহারাজ নানা রকম অমৃতোপম খাদ্যদ্রব্য ও দীপ, তাম্বুল, চন্দন, বহুমূল্য বস্ত্রালঙ্কার নিয়ে এলেন এবং শাস্ত্রবিধি অনুসারে শ্রী ভগবানকে সপরিবারে পূজা করলেন এবং তার ধনসম্পদ ও দেহ ভগবানের চরণকমলে নিবেদন করলেন। দিব্য আনন্দে অনুভূত হয়ে বলি মহারাজ বারবার ভগবানের চরণকমল দৃঢ়ভাবে তার বক্ষে ধারণ করলেন। কখনো কখনো তিনি সেই চরণকমল মস্তকে ধারণ করেন এবং এইভাবে বলি মহারাজ দিব্য আনন্দ অনুভব করছিলেন। তার চোখ দিয়ে প্রেমাশ্রু বিগলিত হল, তার লোমহর্ষ হচ্ছিল, মাঝে মাঝে তার কণ্ঠরোধ হয়ে আসছিল। তবু ভগবানের উদ্দেশ্যে বলি মহারাজ বন্দনা করতে লাগলেন। প্রিয় বলরাম, তুমি হচ্ছ আদি অনন্ত দেব, তোমার মহিমা অনন্ত। অনন্ত দেব শেষ ও অন্যান্য দিব্য মূর্তি সকলের আদি উৎস তুমি ও ভগবান শ্রীকৃষ্ণ। তুমি আদি পুরুষোত্তম পরমেশ্বর ভগবান এবং তোমার সনাতন বিগ্রহ চিন্ময় ও আনন্দ ঘন। তুমি নিখিল বিশ্বের স্রষ্টা, তুমি জ্ঞানযোগ ও ভক্তিযোগ সাধনের প্রবর্তক ও ব্যাখ্যাকার। তুমি পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবান। তাই তোমাদের দুজনকেই সশ্রদ্ধ প্রণতি জানাচ্ছি। হে ভগবান, জীবকুলের কাছে তুমি সুদুর্লভ। তোমার দর্শন লাভ জীবকুলের পক্ষে অত্যন্ত কঠিন, কিন্তু পরম ভক্তবাৎসল্য হেতু তুমি ভক্তদের কাছে সুলভ। এই জন্য অহৈতুকী করুণাবশত তুমি এখানে এসে রজ তমগুণে দ্বারা প্রভাবিত আমাদেরকে দর্শন দিতে স্বীকৃত হয়েছ। হে ভগবান, আমরা দৈত্যকুল শ্রেণীভুক্ত। গন্ধর্ব, সিদ্ধ, বিদ্যাধর, চারণ, যক্ষ, রাক্ষস, পিশাচ, প্রেত আদি দৈত্য বা আসুরিক জীব সকল স্বভাবত তোমার উপাসক বা তোমার ভক্ত হতে অক্ষম। তোমার ভক্ত হওয়ার পরিবর্তে তারা ভগবত সেবার পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। তাদের বিপরীত সমস্ত বেদের প্রতিভূ পরমেশ্বর ভগবান তুমি বিশুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত। তুমি সর্বদাই জড়াতীত, মায়াতীত, অপ্রাকৃত তত্ত্ব। এই কারণেই রজ ও তমগুণ জাত হলেও আমাদের কেউ কেউ তোমার চরণকমলে শরণাগত হয়ে তোমার ভক্ত হয়েছে। আমাদের মধ্যে কেউ কেউ বাস্তবিক তোমার শুদ্ধ ভক্ত, আবার কেউ কিছু লাভের আশায় ভগবত সেবা করে তোমার চরণ পদ্মে শরণাপন্ন হয়েছে। শুধু তোমার অহৈতুকী কৃপার ফলেই আসুরিক মনোভাবাপন্ন আমরা প্রত্যক্ষভাবে তোমার অসীম ব্যক্তিত্বের সান্নিধ্য লাভ করেছি। সর্বশ্রেষ্ঠ দেবতাদের পক্ষেও এই পূত ভগবত সান্নিধ্য সম্ভব নয়। কিভাবে যোগমায়া শক্তির মাধ্যমে তুমি ক্রিয়া করো কেউ তা জানে না। তোমার অন্তরঙ্গা শক্তির কার্যকলাপের সীমা দেবতারা পর্যন্ত নির্ধারণ করতে পারে না, সুতরাং আমাদের পক্ষে তা কিভাবে সম্ভব? তাই আমি দীনভাবে তোমার কাছে এই প্রার্থনা করি, তোমাতে পূর্ণ শরণাগত আমার প্রতি করুণাপরায়ণ হয়ে অহৈতুকী কৃপা দান করো, যাতে জন্ম জন্ম ধরে আমি তোমার চরণপদ্ম স্মরণ করতে পারি। পরম শান্ত চিত্তে একাকী ইতস্তত পরিভ্রমণকারী পরমহংসের মতো শুধু তোমার চরণকমলের উপর নির্ভর করতে পারি, এই আমার একমাত্র অভিলাষ। আমার আরও একটি অভিলাষ হচ্ছে, আমি যেন একমাত্র তোমার শুদ্ধ ভক্তদের সঙ্গ করি, আর কারো সাথে নয়, কেননা তোমার শুদ্ধ ভক্তরা সর্বদাই সকল জীবের কল্যাণকামী ও পরম সুহৃদ। হে ভগবান, তুমি পরম প্রভু ও তুমি নিখিল সর্বাধিনায়ক। কৃপা পরবশ হয়ে আমাকে তোমার সেবায় নিয়োগ করো এবং এইভাবে আমাকে সমস্ত জড়জাগতিক কলুষতা থেকে মুক্ত করো। তুমি এইভাবে আমাকে পবিত্র করো, কেননা কেউ প্রীতিময় নিযুক্ত হলে অচিরেই সে সবসময় বৈদিক শাস্ত্র নির্দিষ্ট বিধিনিষেধের বন্ধন থেকে নির্মুক্ত হয়। জল মিশ্রিত দুধ থেকে যেমন হংস জল পরিত্যাগ করে শুধু দুধ গ্রহণ করতে পারে, সেই রকম যিনি এই জড়জগৎ থেকে শুধু চিন্ময় অংশ গ্রহণ করেন, যিনি জড়জগতের উপর নির্ভর না করে একমাত্র পরম ব্রহ্মের উপর নির্ভরশীল এবং যিনি একাকী জীবনযাপন করেন, তিনি পরমহংস বলে পরিগণিত হন। পরমহংস স্তরে অধিষ্ঠিত ব্যক্তি আর বৈদিক শাস্ত্র নির্দিষ্ট বিধিনিষেধ দ্বারা আবদ্ধ নন। পরমহংস একমাত্র শুদ্ধ ভক্তের সঙ্গ গ্রহণ করেন এবং যারা বিষয়ে অত্যন্ত আসক্ত তাদের সঙ্গ বর্জন করেন। পক্ষান্তরে বলা যায়, বিষয়াসক্ত ব্যক্তিরা পরমহংসের মূল্যায়ন করতে পারে না, কিন্তু আধ্যাত্মিক চেতনায় উন্নত ভাগ্যবান ব্যক্তি পরমহংসের শরণাগত হয়ে সাফল্যের সঙ্গে মানব জীবনের উদ্দেশ্য পূর্ণ করেন। বলি মহারাজের প্রার্থনা শোনবার পর ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন, হে দৈত্যরাজ, স্বয়ম্ভু মনুর মন্বন্তরে মরীচি নামে প্রজাপতি পত্নী উর্ণার গর্ভে ৬টি পুত্র লাভ করেন। এই ছয়জনই ছিল দেবতা। একসময় লোকপিতা ব্রহ্মা তার কন্যার রূপ লাবণ্য দর্শনে বিমোহিত হয়ে কামার্ত অবস্থায় কন্যার পশ্চাৎধাবন করেন। তখন এই ছয়জন দেবতা ব্রহ্মার সেই কার্যকে অতিশয় ঘৃণা ভরে দর্শন করেন। ব্রহ্মার আচরণের প্রতি এইভাবে নিন্দা করে তারা মহা অপরাধ করে এবং এই কারণেই তারা দৈত্য হিরণ্যকশিপুর পুত্ররূপে জন্ম লাভের অভিশাপ প্রাপ্ত হয়। তারপর হিরণ্যকশিপুর এই পুত্রগুলিকে দেবকীর গর্ভে স্থাপন করা হয় এবং তারা একের পর এক কংস দ্বারা নিহত হয়। হে দৈত্যরাজ, মা দেবকী আবার সেই ছয় মৃত পুত্রকে দর্শনের জন্য অত্যন্ত ব্যাকুল হয়েছেন। কংসের হাতে তাদের অকাল মৃত্যু ঘটায় মা দেবকী অত্যন্ত শোকাকুল হয়ে পড়েন। তারা সকলেই তোমার সঙ্গে বসবাস করছে বলে আমি জানি। আমার মা দেবকীকে সান্ত্বনা দান করবার উদ্দেশ্যে তাদের আমার সঙ্গে নিয়ে যেতে আমি মনস্থ করেছি। আমার মা দেবকীকে দর্শন করবার পর এই ছয়জন মায়াবদ্ধ জীব সকলেই মুক্ত হবে ও এইভাবে গভীর আনন্দের সহিত তারা তাদের নিজ নিজ লোকে ফিরে যাবে।
এই ছয়জন মায়াবদ্ধ জীব হচ্ছে স্বর, উদ্গীত, পরিসঙ্গ, প্রত্যঙ্গ, ক্ষুদ্রভৃত এবং ঘৃণী। তারা আবার দেবতা রূপে তাদের পূর্বের পদে অধিষ্ঠিত হবে। দৈত্যরাজ বলি মহারাজকে এই কথা বলে ভগবান শ্রীকৃষ্ণ নীরব হলেন। বলি মহারাজও ভগবান শ্রীকৃষ্ণের আগমনের উদ্দেশ্য বুঝতে পারলেন। তিনি সাড়ম্বরে শ্রীকৃষ্ণের পূজা করলেন। তারপর শ্রীকৃষ্ণ ও বলরাম ছয়জন মায়াবদ্ধ জীবকে নিয়ে দ্বারকাপুরীতে ফিরে গেলেন। সেখানে শ্রীকৃষ্ণ মা দেবকীর কাছে ছটি ছোট শিশুরূপে তাদের উপহার দিলেন। তখন মা দেবকী আনন্দে অভিভূত হয়ে পড়লেন। মাতৃস্নেহে তার স্তন থেকে দুগ্ধক্ষরণ হতে লাগল। পরম তৃপ্তি ভরে তিনি শিশুপুত্রদের স্তন্যপান করালেন। বারবার তিনি পুত্রদের কোলে নিয়ে তাদের মস্তক আঘ্রাণ করে ভাবতে লাগলেন, আমাদের হারানো সন্তানদের শ্রীকৃষ্ণ আবার আমার কাছে নিয়ে এসেছে। সাময়িকভাবে বিষ্ণু মায়া দ্বারা আবিষ্ট হয়ে মাতৃস্নেহে তিনি হারানো সন্তানদের সঙ্গ উপভোগ করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক স্তন্যপান করবার ফলে দেবকী স্তন্যক্ষরিত দুগ্ধ ছিল অমৃতময়। তাই ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গপৃষ্ঠ দেবকী স্তনপান করা মাত্র তারা আত্ম উপলব্ধি করে। তখন শিশুরা শ্রীকৃষ্ণ শ্রী বলরাম তাদের পিতা মাতা বসুদেব ও দেবকীকে প্রণাম জানাতে শুরু করে। এরপর অবিলম্বে তারা নিজ নিজ দেবলোকে প্রত্যাবর্তন করে। মৃত সন্তানরা ফিরে এসে আবার তাদের নিজ নিজ আলয় দেবলোকে চলে গেল দেখে মা দেবকী বিস্মিত ও স্তম্ভিত হলেন। ভগবান শ্রীকৃষ্ণের শক্তিসমূহ সবই অচিন্ত্য, তা দ্বারা যে কোনো অলৌকিক ঘটনা অনুষ্ঠিত হতে পারে। এইভাবে শ্রীকৃষ্ণের দিব্য লীলাসমূহের কথা ভেবেই শুধু মা দেবকী ঘটনাগুলিকে মেনে নিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের অচিন্ত্য ও অনন্ত শক্তিকে অস্বীকার করলে তিনি যে পরম ব্রহ্ম তা উপলব্ধি করা যাবে না। অনন্ত শক্তি দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত লীলাবিলাস করেন এবং কেউ এই সব দিব্য লীলা পূর্ণ বিবরণ দিতে পারে না এবং কেউ কেউ সব লীলা জানেও না। নৈমিষারণ্যে শৌনক ঋষির নেতৃত্বে ঋষিদের কাছে শ্রীমদ্ ভাগবত কথামৃত পরিবেশন করতে গিয়ে সূত গোস্বামী এই প্রসঙ্গে বললেন, হে ঋষিগণ, ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলাগুলি নিত্য বলে জানবেন। এইগুলি সাধারণ ঐতিহাসিক ঘটনাবলীর বিবরণ নয়। এইসব দিব্য লীলার বিবরণ ও পরমেশ্বর ভগবান স্বয়ং অভিন্ন। তাই এইসব দিব্য লীলা যে শ্রবণ করবে অচিরেই সে সংসারের কলুষতা থেকে নির্মুক্ত হবে এবং যারা শুদ্ধ ভক্ত তারা এইসব লীলা কথা কান দিয়ে অমৃতের মতো আস্বাদন করেন। ব্যস্ত নয় শুকদেব বর্ণিত এইসব কৃষ্ণ লীলামৃত যে শ্রবণ করবে, অন্যের কাছে যে কীর্তন করবে, সেই শুদ্ধ কৃষ্ণ ভক্ত হবে। আর একমাত্র কৃষ্ণ ভক্তই ভগবানের ধামে ফিরে যাওয়ার যোগ্য। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের বসুদেবকে শ্রীকৃষ্ণের তত্ত্ব উপদেশ ও দেবকীর ছয় মৃতপুত্র আনয়ন নামক অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। জয় জয় শ্রীলা প্রভুপাদ কি জয়। গল্পটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ। ধন্যবাদ।